তিস্তা নদী ভাঙ্গন তীব্রতা দেখুন, এই যাচ্ছে। কোথায় তিস্তা মহাপরিকল্পনা? কোথায় আমাদের সরকার? আছে কি নজর? হ্যাঁ, শেষ, এটাও শেষ। বাবা দূরে সরে দাঁড়া, দূরে দাঁড়া, দূরে দাঁড়া।
কত ভাঙিয়ে দিবি।
তিস্তা নদী ভাঙ্গনের তীব্রতা। এই বাড়িটা তো সরানো হয়েছে তাই না ভাই? এই জায়গাটা মানে বেশি তাড়াতাড়ি ভেঙে যাবে। কাছে যেও না বাবা, কাছে যেও না, এদিক থাকো, এদিক থাকো। ওই কলা গাছগুলো মানে কিছুক্ষণের মধ্যে চলে যাবে। এই যে চলে গেল, শেষ। আহারে, দেখে যে কেমন কষ্ট লাগতেছে দেখেন।
এক দণ্ড তো মেসা করা যায়।
শেষ। এই অংশগুলো তো এখনই চলে যাবে না? এই বাড়িটা কার ছিল? চাঁদনির বাসা। আহা বাবা সর, একটু দূরে এসো, দূরে আসো, দূরে আসো। মানে কিনারে তো দাঁড়িয়ে থাকাই যাচ্ছে না দেখতেছি। এখনো কেউ মানে অ্যাক্সিডেন্ট হয়নি এখনো না? ওই যে ওই লোকগুলো সামনে গেছে, এটা ঠিক না, এটা কখন চলে যায়। মরি যাওয়া ঠিক আছে। আচ্ছা, সরকারি কোনো কর্মকর্তা বা সরকার মহলের কেউ তো এদিকে দৃষ্টি দিচ্ছে না। এই যে এই জায়গাটা মানে মুহূর্তের মতো চলে যাবে বাড়ি ভিতরটা, তাই না? আল্লাহ মাহবুদ, আল্লাহ রহমত করো। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এই নদী ভাঙন কেউ ঠেকাতে পারবে না। কারণ মানুষ যদি চেষ্টা না করে তাহলে কি হবে বলেন? এটা চলে গেল। কাছে কাছে যায় না, কাছে যায় না।
গল্প করে বন্ধ না।
নদী এখানে এসে পাগল হয়ে গেল। এটা ভাঙতেছে। আর ওই যে সাদা বকগুলো দেখা যায় না ওই যে পাশে, ওটা জায়গা দ্রুত ভেঙে গেল।